ও মেঘডুবি এগ্রো মোহাম্মদপুর বসিলা থেকে একটি ক্রস গির, মাশাআল্লাহ খুবই সুন্দর।
মেঘডুবি এগ্রো মোহাম্মদপুর বসিলা থেকে।
ক্রস গিরের এই কালারটা রেয়ার বলা চলে এবং মাশাআল্লাহ নাভি লতি মাথা খুবই সুন্দর, হাইট খুব সুন্দর। শাহিন ভাই কত কেজি হবে? সাতশো। ও মাশাআল্লাহ, ঘরের বাচ্চা।
আসসালামু আলাইকুম। এই এই গরুটা আমাদের ঘরের বাচ্চা। তো এর বাবা যেটা ছিল, আমরা প্রায় আসলে চোদ্দোটা গির কিনেছিলাম এক ঘর থেকে। তখন ওর বাবার বাচ্চা, এর ভাই বোন কিন্তু তিরিশটার মতো ভাই বোন। তো এর বয়স মাত্র এখন চার দাঁত। তো ওর বাবার বয়স বা এর যে অন্যান্য মানে এর আগের যে গরুগুলো ছিল এরা মোটামুটি নয়শো সাড়ে নয়শো কেজি ছিল। এটা এখন ছয়শো সত্তর কেজি মাত্র ছিল, আমরা এখন নিয়ে আসছি। এখন হয়তো সাড়ে তিনশো কেজি আছে।
আপনার খামারে এরকম আর কয়টা গরু আছে?
এইটা এরকম ও আচ্ছা, আমাদের খামারে একদম ছোট ছোট থেকে শুরু করে মোটামুটি সত্তর হাজার টাকা থেকে শুরু করে দশ লাখ বারো লাখ টাকা পর্যন্ত গরু আছে।
Battery okay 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 I don't know I don't I don't know how long it will work.
গাভী সহ আমাদের এখন ঢাকায় পাঁচশোর উপরে পাঁচশো প্লাস গরু হবে।
Go back.
তো এইভাবে করে কুরবানি গরু হয়তো এই মুহূর্তে সাড়ে তিনশোর মতো আছে, আর বাকিগুলো আপনার গাভী আছে। তো এইভাবে করে আর কি আমরা খামার পরিচালনা করি। তো আমাদের খামারটা হচ্ছে গিয়ে বসিলা গার্ডেন হাউস।
Shahin ভাই শুনতে পাচ্ছি না।
আচ্ছা, আমরা মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটিতে আমাদের খামার। তো আমাদের খামারে আপনারা আসেন এবং আমাদের এই খামারে বিভিন্ন সাইজের গরু আছে। খামার হচ্ছে গিয়ে বসিলা গার্ডেন সিটি দয়াল হাউজিং, এবং আমাদের খামারে বিভিন্ন সাইজের গরু আছে। মেঘডুবি অ্যাগ্রো।
মেঘডুবি এগ্রোতে কিন্তু মেঘডুবি এগ্রো আরো অনেক পণ্য আছে, যেমন মেঘডুবি এগ্রোতে গেলে আপনারা খাঁটি দুধ কিনতে পারবেন। মেঘডুবি এগ্রো কিন্তু আমাদের এই বাংলাদেশে কমার্শিয়াল সাইলেজে কিন্তু অনেক প্রথম দিককার একটা কোম্পানি, যারা কমার্শিয়ালি সাইলেজ তৈরি করে থাকে গরু গোখাদ্য হিসাবে। এবং মেঘডুবি এগ্রোর কিন্তু আরও অনেক কিছু আছে, টিএমআর আছে, অনেক কিছু গোখাদ্যের জন্য কিন্তু, শুধু গরুর জন্য না, গোখাদ্যের জন্য এবং গরুর দুধের জন্য কিন্তু আপনারা মেঘডুবি এগ্রো আসতে পারেন। মেঘডুবি এগ্রো কিন্তু ঢাকার ভিতরেই অবস্থিত, সুতরাং কমিউনিকেশনে তেমন কোনো সমস্যা নাই। খুবই সুন্দর, আরও অনেক সুন্দর সুন্দর ছোট ছোট গরুও আছে। মানে যেহেতু আমাদের ঢাকা শহরে ছোট গরুর কাস্টমারই অনেক বেশি, সুতরাং আপনারা সবাই অবশ্যই কোরবানির সময় একবার মেঘডুবি এগ্রো অবশ্যই ভ্রমণ করবেন। আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো লাগবে সবাই। Thank you.
Meghdubhi agro সরকারি পুরস্কার প্রাপ্ত কিনা?
হ্যাঁ, একবার তো ডেইরি আইকন পাইছিল। জি জি, মেঘডুবি এগ্রো কিন্তু ডেইরি আইকন পুরস্কার প্রাপ্ত।
হ্যাঁ, ডেইরি icon পুরস্কার প্রাপ্ত হচ্ছে নাকি গোখাদ্য প্রস্তুতকারক হিসেবে।
Sir
জি, thank you, thank you very much.
Sadiq Sadiq agro Sadiq agro
Sadiq একটা গরু আসেনি কো ভাই?
প্রাণ ভালোবেসে একই লোককে।
আবার চিটাগাং থেকে আগত, চিটাগাং থেকে আগত শাহ আমানত এগ্রোর বিশাল একটি হোলস্টিন ফ্রিজিয়ান। এটা কি বারোশো কেজি আছে? বারোশো কেজি আছে। বিশাল আকৃতির একটি হোলস্টিন ফ্রিজিয়ান শাহ শাহ আমানত এগ্রো। হ্যাঁ, আমার জ্যাকির সঙ্গে আমার আবার অবশ্য খুব ভালো যায়, জ্যাকির সঙ্গে আবার ভাবে মিলে খুব ভালো। জ্যাকি হবে নাকি? হুম, জ্যাকি ছোটটা কি গরু? পিওর সাদা দেশি গরু, এটা মাংস খাইতে খুব মজা হবে না ভাই? হ্যাঁ, এটা কিরম দাম চাচ্ছে ভাই? তো দেশি গরু হলে পরে আড়াইশো টাকাতে কে নিবি ভাই? এগুলা গরু তো আমরা কেজি হিসাবে বেশি গো, ঢাকায় তো আমরা আমরা পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা কেজি বেশি। হ্যাঁ, এই আমাদের ইয়ে সচিব ভাবিও ফ্রম চিটাগং। সচিব ভাবি, আপনার কাছে একটা বিচার চাই, চিটাগাংয়ের সব খামারিরা আমাদের কাছে দাম বেশি চাচ্ছে, আমাদেরকে ডিসকারেজ করতেছে।
হ্যান্ড মাইক দরকার আপাতত।
আসার একটা দাম আছে না, অনেক দূর থেকে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক কেন আছেন?
জি ভালো আছি আল্লাহ।
অনারে দেখে আর হচ্ছে খুব বেশি ভালো লাগ কাহাইয়া মেলাত আর সিটাঙ্গা মানুষ পাই।
চিটাগংয়ের লোকেরা চিটাগংয়ের মানুষ করে বাংলায় কথা বলে না, চিটাগংয়ের ভাষায় কথা বলে, আঞ্চলিক ভাষা যাহাকে বলা হয়।
আপনি বলেন আমার গরুগুলা সুন্দর কিনা?
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর।
যাক, ঠিক আছে, thank you.
জি, অস্ট্রেলিয়ার দাম কত?
দাম চাচ্ছি আমি বাইশ লক্ষ টাকা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জি মাশাআল্লাহ, খুব সুন্দর গরুর মানে গঠন, শেপ, হাইট এবং সব দিক মিলে খুবই খুবই সুন্দর একটা গরু। Thank you, thank you very much.
Next, next Labiba, next, next Labiba, সব টোকান একসাথে, সব টোকান একসাথে। কই দাও দাও দাও, আগে ওগুলো দাও। এটা কার?